আসসালামু আলাইকুম। আঠাইশে জুন রোজ শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ আহ্বানে জাতীয় মহাসমাবেশ নিয়ে জরুরি সংবাদ সম্মেলন। চলুন শুনে আসি সমাবেশের জন্য কি দিক নির্দেশনা দিলেন।
মহাসমাবেশের আয়োজন করছে। সেই মহাসমাবেশের বিষয়ে সর্বশেষ প্রস্তুতি এবং মহাসমাবেশে আমাদের কি উদ্দেশ্য, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ব্রিফ করার জন্যে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানানোর জন্যে আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই প্রতিকূল আবহাওয়ার মাঝেও আপনারা আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে একটি নতুন পরিবর্তিত পরিস্থিতিতে, জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন পরিস্থিতিতে আমরা আগামী দিনে নতুন দেশ বিনির্মাণের জন্য যে স্বপ্ন দেখছি, যে জনসব জনপ্রত্যাশা তৈরি হয়েছে, তা বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ নানামুখী কার্যক্রম হাতে নিয়েছে এবং এই পাঁচই আগস্টের পর ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচেয়ে বড় কর্মসূচি হলো এই আঠাশে আগস্ট শনিবারের মহাসমাবেশ, সরি আঠাশে জুনের আঠাশে জুন আগামী পরশু পরশু দিনের এই মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে। এটা আমাদের পাঁচই আগস্ট পরবর্তী সবচেয়ে বড় প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ, এই নিয়ে আমাদের সম্মানিত মহাসচিব আছেন, সার্বিক প্রস্তুতি নিয়ে কথা বলবেন। তো আমরা প্রত্যাশা করছি যে এই মহাসমাবেশ স্মরণাতীতকালের সর্ববৃহৎ মহাসমাবেশ হবে ইনশাল্লাহ। গোটা বাংলাদেশে আমাদের জনশক্তির মধ্যে, আমাদের নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয়েছে, ব্যাপক প্রস্তুতি চলছে। আমরা আশা করছি গোটা বাংলাদেশ থেকে আমাদের নেতাকর্মীগণ এবং শুধু ইসলামী আন্দোলনের নেতাকর্মী নয়, বরং ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক জনগণ আগামী পরশু দিনের শনিবারের এই মহাসমাবেশে শরিক হবে, এটা আমরা প্রত্যাশা করি।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে বিগত দিনে এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা অনেক সমাবেশ করেছি, কিন্তু এবারই প্রথম নির্বিঘ্নে আমরা মুক্ত পরিবেশে আমরা সমাবেশ করতে পারছি। বিগত পনেরো বছর আমরা আসলে এভাবে নির্বিঘ্নে কোনো সমাবেশ ঢাকায় করতে পারি নাই। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা প্রশাসনেরও সার্বিক সহযোগিতা কামনা করি। অতীতেও তারা আমাদের সহযোগিতা করেছেন। বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী যে কোনো প্রোগ্রামে আমরা প্রশাসনের সহযোগিতা পাচ্ছি। যেহেতু আঠাশ তারিখের একটা বড় প্রোগ্রাম, একটা বড় ইভেন্ট, এই জন্য আমরা প্রত্যাশা করব প্রশাসন সহ আপনার সাংবাদিক বন্ধুগণ আপনারাও আমাদের পাশে থাকবেন। আপনারা অতীতে যেমন আমাদের পাশে ছিলেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, সামনেও আমরা আপনাদের সহযোগিতা প্রত্যাশা করি। আমরা ঢাকাবাসীর সহযোগিতা প্রত্যাশা করি। আর এই শনিবার আমরা আশা করি সোহরাওয়ার্দী উদ্যান এবং এর আশেপাশে লোকে লোকারণ্য হবে, এমন একটা প্রত্যাশা আমাদের। এতে করে ঢাকাবাসীর সহযোগিতা আমাদের প্রয়োজন। আমরা ঢাকাবাসীর সহযোগিতা চাই। ঢাকার আশেপাশের জেলাগুলোর লোকজন আসবে, ঢাকার বাইরের প্রত্যন্ত অঞ্চলের লোকজন আসবে আমরা আশা করি ইনশাল্লাহ। আপনারা সাংবাদিক বন্ধুগণদের জন্য সেখানে আলাদা ব্যবস্থাপনা থাকবে। আশা করি আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি আন্তরিকতার পরিচয় দিবেন ইনশাল্লাহ। আমরা এই মহাসমাবেশে একটা আমাদের যেটা মূল এজেন্ডা সেটা হলো সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচনের দাবিটা আমাদের একটা বড় দাবি থাকবে। এই দাবির পক্ষে যেসব রাজনৈতিক দল আছে আমরা চেষ্টা করেছি সবাইকে দাওয়াত করার। এর পাশাপাশি বাংলাদেশের সকল ইসলামী রাজনৈতিক দল এবং দেশপ্রেমিক যে সমস্ত রাজনৈতিক দল আছে, ফেসিবাদ বিরোধী আন্দোলনে শরিক ছিলেন, আমরা সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি। আজকের মধ্যে সকলের কাছে ইনশাআল্লাহ দাওয়াত পৌঁছে যাবে। আমরা আপনাদের মাধ্যমে আমাদের সকল মিডিয়া হাউসে সাংবাদিক বন্ধুগণকে আবারও দাওয়াত দিচ্ছি। আমাদের আনুষ্ঠানিক দাওয়াত তো যাবে, গিয়েছে, আরও যাবে ইনশাল্লাহ। আজকে আপনাদের মাধ্যমে আমরা সকল মিডিয়া হাউসে সকল সাংবাদিক বন্ধুগণকে আমরা দাওয়াত দিচ্ছি।